জবি ছাত্রদল নেতা খু'ন, ১৬ ঘণ্টা পরও মা'ম'লা নেয়নি পুলিশ। একটি প্রতীক না দিতে পারা কমিশনের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় বললেন সার্জিস আলম। নওগাঁয় মার্কেট চালু করতে ৭০ লাখ টাকা চাঁদা দাবি বিএনপি নেতার। যুদ্ধবিরতির পরও গাজায় ৯৭ ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। এবং নারী বিশ্বকাপে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের বাঁচা মরার লড়াই আজ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ বেলা ১১টা সংবাদে, সঙ্গে আছে আমি অনুভা বিশ্বাস।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
এবারে চলে যাচ্ছে বিস্তারিত খবরে। রাজধানীর মিরপুরে কেমিক্যাল গোডাউনে লাগা আগুনে দগ্ধ হয়ে মারা যাওয়া ১৬ জনের মরদেহ ৫ দিন হাসপাতাল মর্গে থাকার পর স্বজনদের কাছে হস্তান্তর করেছে পুলিশ। রোববার রাত ১:১৫টার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গ থেকে মরদেহগুলো হস্তান্তর শুরু হয়, যা শেষ হয় রাত ০:৪৫টার দিকে। রূপনগর থানার পরিদর্শক মোহাম্মদ মোখলেসুর রহমান বলেছেন, রাতে মালিবাগ সিআইডি ফরেনসিক থেকে ১৬ জনের মরদেহের ডিএনএ নমুনা আমাদের কাছে হস্তান্তর করা হয়। পরে আমরা নিহত ব্যক্তিদের স্বজনদের খবর দিই। দুর্যোগ ও ত্রাণ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের অর্থায়নে জেলা প্রশাসনের পক্ষ থেকে নিহত প্রত্যেকের পরিবারকে মরদেহের দাফন কাফন ও যাতায়াত বাবদ ২৫,০০০ টাকা করে অনুদান দেওয়া হয়েছে বলে জানিয়েছে প্রকৌশলী তেজগাঁও উন্নয়ন সার্কেলের জাকির হোসেন। গত মঙ্গলবার বেলা ১১:৩০টার দিকে মিরপুরের রূপনগরে শিয়ালবাড়ি পোশাক কারখানা ও কেমিক্যাল গোডাউনে আগুন লাগে। পরে ওই ভবন থেকে ১৬ জনের মরদেহ উদ্ধার করা হয়। ওই দিন রাতে মরদেহগুলো ঢামেক হাসপাতালে নেওয়া হয়।
আমাদের তদন্তকারী কর্মকর্তাগণ দ্রুততার সাথে সেই ডেড বডিগুলো সুরতহাল সম্পূর্ণ করে ডেড বডিগুলো অনেকাংশেই তাদের চেহারা বিকৃতি হয়ে যাওয়ায়, আগুনে পুড়ে যাওয়ায়, তাদের আত্মীয় স্বজন চিনতে না পারায় আমরা ডেড বডিগুলো তাৎক্ষণিক হস্তান্তর করতে পারি নাই। পরবর্তী সময়ে দ্রুততার সাথে আমরা সবগুলো ডিএনএ স্যাম্পল সংরক্ষণ করি এবং ডিএনএ ফরেন্সিক ল্যাব সিআইডি ঢাকায় প্রেরণ করি এবং তাদের অক্লান্ত পরিশ্রমে আজকে সন্ধ্যা 7টার দিকে আমরা রিপোর্ট পাই এবং রিপোর্ট পাওয়ার সাথে সাথে আমরা ঢাকা মেডিকেল কলেজে চলে আসি। এখানে এসে 16টারই ডেড বডির আত্মীয় স্বজনদের সাথে তাদের ডিএনএ ম্যাচ করেছে। প্রত্যেকটা ডেড বডি এখন আইডেন্টিফাইড। অলরেডি আমরা 14টা ডেড বডি হস্তান্তর করেছি, দুইটা ডেড বডি এখনো হস্তান্তর করতে পারি নাই। তাদের সাথে যোগাযোগ হয়েছে, তারা অল্প সময়ের মধ্যে আসবে, তারা অন the way আছে।
পুরান ঢাকার আরমানিটোলায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদল নেতা মোহাম্মদ জোবায়েদ হোসেনের রক্তাক্ত মরদেহ উদ্ধার করে পুলিশ। এই ঘটনায় ১৬ ঘণ্টা পার হয়ে গেলেও এখন পর্যন্ত থানায় মামলা হয়নি, গ্রেফতার হয়নি কেউ। রোববার দিবাগত রাত ১টা থেকে নিহতের পরিবার মামলা করার চেষ্টা করলেও সোমবার সকাল ৮:৩০ পর্যন্ত বংশাল থানায় মামলা দায়ের হয়নি। নিহত জোবায়েদের পরিবার জানায়, তারা জোবায়েদের ছাত্রী, তার বাবা মা এবং তাদের পরিচিত মাহির রহমান ও মোহাম্মদ নাফিস নামের একজনের নাম উল্লেখ করে মামলা করতে চাইলে বংশাল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রফিকুল ইসলাম তার নিতে অস্বীকৃতি জানান। পরিবারের সদস্যরা জানান, রাত ১টা থেকে সকাল পর্যন্ত থানায় অবস্থান করেও তারা মামলা করতে পারেননি। রাত ১টা থেকে ৩টার মধ্যে মামলার খসড়া তৈরি করা হলেও ওসি উপস্থিত না থাকায় বিলম্ব হয়। পরে ওসি এসে আসামির সংখ্যা কমানোর পরামর্শ দেন। এদিকে হত্যার দ্রুত বিচার ও আসামিদের গ্রেফতারের দাবিতে শিক্ষার্থীরা বংশাল থানার সামনে আগুন জ্বালিয়ে বিক্ষোভ করেন এবং তাঁতীবাজার মোড় অবরোধ করে রাখেন। রোববার রাত ১১টার দিকে ওই ছাত্রীকে পুলিশ হেফাজতে নেয় এবং দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর তাকে থানায় আনা হয়। তবে এখন পর্যন্ত পুলিশের পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো বিবৃতি পাওয়া যায়নি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে জমে উঠেছে ঢাকা ২ আসনের প্রচারণা। কেরানীগঞ্জ ও সাভারের অংশ নিয়ে গঠিত এই আসনে সবচেয়ে বেশি সরব বিএনপি ও জামায়াত। তবে বিএনপির চূড়ান্ত প্রার্থী এখনও নিশ্চিত নয়। সম্ভাব্য প্রার্থী হিসেবে আলোচনায় রয়েছে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমানের ছেলে ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি। অন্যদিকে জামায়াতের চূড়ান্ত প্রার্থী ইঞ্জিনিয়ার তৌফিক হাসান ব্যাপক গণসংযোগ চালাচ্ছেন। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে জমে উঠেছে ঢাকা ২ আসনের প্রচারণা। কেরানীগঞ্জ ও সাভারের অংশ নিয়ে গঠিত এই আসনে সবচেয়ে বেশি সরব বিএনপি ও জামায়াত। তবে বিএনপির চূড়ান্ত প্রার্থী এখনও নিশ্চিত নয়। সম্ভাব্য প্রার্থী হিসেবে আলোচনা রয়েছে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমানের ছেলে ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি। অন্যদিকে জামায়াতের চূড়ান্ত প্রার্থী ইঞ্জিনিয়ার তৌফিক হাসান ব্যাপক গণসংযোগ চালাচ্ছেন। এখনও বিএনপির চূড়ান্ত প্রার্থী নির্ধারিত না হলেও আলোচনায় ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি। জামায়াত ইতোমধ্যে তাদের প্রার্থী ঘোষণা করেছে বুয়েটের সাবেক ছাত্র ইঞ্জিনিয়ার তৌফিক হাসানকে। প্রচারণায় মুখর কেরানীগঞ্জে ভোটের মাঠে জনগণ তাদের মত প্রকাশ করেছেন। এদিকে বিএনপি ও জামায়াতের পাশাপাশি মাঠে আছে এনসিপি। তবে এখনও প্রার্থী চূড়ান্ত হয়নি। সম্ভাব্য প্রার্থী হাসনাত আবদুল্লাহ। এই আসনের প্রধান সমস্যা গ্যাস সংকট ও যানজট, বলছেন জনসাধারণ।
আঙ্গ এলাকার মূল সমস্যা গ্যাসের সমস্যা, কারেন্টের সমস্যা, রোডঘাটের সমস্যা। দেশে বাংলাদেশের লোকজন বেশিরভাগ বেকার, কাজ কাম নাই, সমস্যা, কোনো ব্যবসায় শান্তি নাই। আওয়ামী লীগের লোক তো সব পলাইছে, মানে আছে বিএনপির লোক, বিএনপি আইতে পারে, আর যদি আল্লাহ পাক চায় তাহলে জামাত ইসলাম আইব।
এনসিপি থেকে হাসনাত আবদুল্লাহ ও আরও ২-৩ জন মনোনয়ন প্রত্যাশী এই আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন। তবে বিএনপির ভেতরে পিতা আমানুল্লাহ আমানের মনোনয়ন নিয়ে কিছু সংশয় থাকলেও কর্মী সমর্থকরা অমিত টিকিট পাওয়ার ব্যাপারে আশাবাদী।
বিএনপির দখলে থাকা আসন হলেও ২০১৮ সালে বিতর্কিত ভোটে বিপুল ব্যবধানে হেরেছিলেন অমি। তবে এবার তার প্রচারণা আরও পরিকল্পিত। আর জামায়াতের প্রার্থী তৌফিক হাসান এলাকার রাস্তা, সেতু, গ্যাস সব সমস্যার বাস্তব সমাধানের আশ্বাস দেন।
Treat chocolate, treat moment, sweet moment.
জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, যে কমিশন একটি প্রতীক দিতে পারে না সেই কমিশনের অধীনে সুষ্ঠু নির্বাচনও হতে পারে না। রোববার দুপুরে দিনাজপুর শিল্পকলা একাডেমিতে এনসিপি আয়োজিত সমন্বয় সভায় তিনি এসব কথা বলেন। সার্জিস আলম বলেন, নির্বাচন কমিশন আমাদের বিধি দেখিয়ে শাপলা প্রতীক দেয়নি। আমরা কমিশনের কাছে জানতে চাই কোন আইনের ভিত্তিতে শাপলা প্রতীক বরাদ্দ দেওয়া যাবে না।
কোন আইনের ভিত্তিতে শাপলা প্রতীক কোনো একটা রাজনৈতিক দলকে বা এনসিপিকে বরাদ্দ দেওয়া যাবে না। আমরা আমাদের যারা আইনজ্ঞ আছেন, আইন নিয়ে পড়াশোনা করেন, আইন পড়ান, আইন তৈরি করেন, এরকম অনেক মানুষের সাথে আমরা কথা বলেছি। এনসিপিকে শাপলা প্রতীক দিতে কোনো আইনগত বাধা নেই, নেই বলেই আমরা আমাদের জায়গা থেকে শাপলা প্রতীক চেয়েছি। কিন্তু যখন আমরা এটা দেখতে পাই, আজকে উনি এই কথা কোন মুখে বলেন? এই প্রতীক তো আমরা আজকে আবেদন করি নাই। আমরা যেদিন রাজনৈতিক দল হিসেবে নিবন্ধনের জন্য আবেদন করেছিলাম সেদিনই তো আমরা এই প্রতীক চেয়েছিলাম। তাহলে বিগত কয়েক মাসে এটা তিনি কেন ওই তাদের যে শাপলা প্রতীকের তাদের যে লিস্ট মার্কার, ওই লিস্টে এটা কেন অন্তর্ভুক্ত করেন নাই? অবশ্যই তাদের হয় এটা নিজের দায় দোষ খামখেয়ালি, যে কারণে তারা অন্তর্ভুক্ত করেন নাই, অথবা কারো প্রভাবে প্রভাবিত হয়ে তারা এটুকু করার সৎ সাহস দেখাতে পারেন নাই। যেই নির্বাচন কমিশন একটা রাজনৈতিক দলকে তাদের প্রাপ্য মার্কাটা দেওয়ার সৎ সাহস দেখাতে পারে না, আমরা মনে করি সেই নির্বাচনের অধীনে একটা সুষ্ঠু নির্বাচন এই বাংলাদেশে হতে পারে না। আমরা এনসিপি আমাদের জায়গা থেকে অবশ্যই প্রত্যাশা করি যে আমরা শাপলা প্রতীক পেয়েই আগামী নির্বাচনে অংশগ্রহণ করব। এটা যদি তারা আমাদের সাথে অন্যায় করে, আমরা এই অন্যায়ের বিরুদ্ধে রাজনৈতিকভাবে মোকাবেলা করব।
বরিশালে পাইকারি বাজারে সবজির দাম স্থিতিশীল থাকলেও ১.৫ গুণ দামে বিক্রি হচ্ছে খুচরা বাজারে। এ বিষয়ে নগরীর বহুমুখী সিটি পাইকারি কাঁচা বাজার থেকে বিস্তারিত জানাচ্ছেন শাওন খান।
ধন্যবাদ আপনাকে। যেমনটা বলছিলেন, বরিশালের সবজির বাজার গত এক সপ্তাহ ধরে প্রায় স্থিতিশীল রয়েছে। আমরা এই মুহূর্তে বরিশালের পাইকারি সবজির বাজার ও বেশ কয়েকটি খুচরো বাজার ঘুরে দেখেছি যে গত সপ্তাহের তুলনায় দাম কিছুটা স্থিতিশীল রয়েছে। তবে শীতকালীন সবজি দুই একটি গত দুই একদিনে অতিরিক্ত দামে বিক্রি হলেও এখন স্বাভাবিক রয়েছে। আমরা এর মধ্যে দেখেছি যে বেগুন পাইকারি বাজারে 30 থেকে 55 টাকা বিক্রি হচ্ছে, যেটা খুচরো বাজারে 70-80 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। এছাড়া পটল 55 টাকা করে পাইকারি বাজারে বিক্রি হলো, খুচরো বাজারে প্রায় 65-70 টাকা করে বিক্রি হচ্ছে। করলা পাইকারি বাজারে 30 থেকে 35 টাকা বিক্রি হলো, খুচরো বাজারে 45-50 টাকা বিক্রি হচ্ছে। এছাড়া কাঁচামরিচ বেশ কয়েকদিন ধরেই অতিরিক্ত দামে বিক্রি হলেও গত প্রায় এক সপ্তাহ ধরে 120 থেকে 130 টাকা পাইকারি বাজারে বিক্রি হচ্ছে। তবে এটা পাইকারি বাজারে বিক্রি হলেও খুচরো বাজারে প্রায় 1.5 থেকে 180 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। এছাড়া কাঁকরোল পাইকারি বাজারে 40 থেকে 45 টাকা বিক্রি হলো, খুচরো বাজারে 55-60 টাকা করে বিক্রি হচ্ছে। এছাড়া বরবটি 40 টাকা পাইকারি বাজারে বিক্রি হলেও খুচরো বাজারে 55 থেকে 60 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। এছাড়া পেঁপে 10-12 টাকা পাইকারি বাজারে বিক্রি হলেও খুচরো বাজারে 25 থেকে 30 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। এছাড়া শসা 20 টাকা করে বিক্রি হলো পাইকারি বাজারে, খুচরো বাজারে 30 থেকে 35 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। বাঁধাকপি 30 থেকে 35 টাকা করে বিক্রি হচ্ছে, যা খুচরো বাজারে 50 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। এছাড়া আমরা মাছ বাজার এবং চালের বাজারে ঘুরে দেখেছি যে বেশ কিছুদিন ধরেই মাছের বাজারের দাম একটু চড়া মূল্যে বিক্রি হচ্ছে, যেহেতু ইলিশ মাছ ধরা বন্ধ রয়েছে, যে কারণে অন্য মাছের উপরে এই প্রভাবটা পড়েছে। তো মোটামুটি এই ছিল বরিশালের বাজার থেকে সবশেষ পরিস্থিতি।
দর্শক, বরিশাল থেকে বাজার দর জানাচ্ছিলেন সহকর্মী শাওন খান। চলে যাচ্ছে অন্যান্য সংবাদে। নগর পত্নীতলায় একটি মার্কেটের চারদিক টিন দিয়ে ঘেরাও করে ৭০ লাখ টাকা চাঁদা দাবির অভিযোগ উঠেছে নজিপুর পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক আব্দুল্লাহ আল মাসুমের বিরুদ্ধে। এই ঘটনায় শনিবার রাতে ওই বিএনপি নেতা সহ দুজনের নাম উল্লেখ করে থানায় চাঁদাবাজির মামলা করেছেন তাসলিমা জান্নাত নামের এক ভুক্তভোগী নারী। মামলায় অজ্ঞাত পরিচয় আরও ১৫ থেকে ১৬ জনকে আসামি করা হয়েছে। এর আগে দুপুর ১টার দিকে উপজেলার নজিপুর বাসস্ট্যান্ড ধামইরহাট আঞ্চলিক সড়কে নির্মাণাধীন রহমান মার্কেটে প্রকাশ্যে এই ঘটনা ঘটে। বিএনপি নেতা আব্দুল্লাহ আল মাসুম ধামইরহাট পত্নীতলা আসনের সাবেক সংসদ সদস্য, কেন্দ্রীয় বিএনপির কৃষি বিষয়ক সম্পাদক শামসুজ্জোহা খানের অনুসারী হিসেবে এলাকায় পরিচিত। পুরো ঘটনা মার্কেটের সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ে। তথ্য প্রমাণ হাতে পাওয়ার পর থানায় অভিযুক্তদের বিরুদ্ধে মামলা করতে যান ভুক্তভোগী নারী। তবে বিষয়টি মীমাংসার চেষ্টা চালান পত্নীতলা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহ মোহাম্মদ এনায়েতুর রহমান। এক পর্যায়ে পুরো এই ঘটনার সিসিটিভি ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়লে সমালোচনার মুখে ভুক্তভোগীর মামলা নেন ওসি।
কার অনুমতি নিয়ে মারতেছে? মারেন, তালা মারেন, মারেন। আপনারা কে কে মারতেছেন তাই তো দেখি।
মারামারি করলাম না স্যার, আপোষে বসে মীমাংসা করে একে চামড়া খুলে ফেললাম, চামড়া খুলে ফেল দেবো। আপোষে বসে মীমাংসা করে। হেড।
শীতের শুরু মানেই প্রকৃতিতে নতুন রং আর অতিথি পাখির আগমনে যেন সে সৌন্দর্য হয়ে ওঠে আরও প্রাণবন্ত। রাজবাড়ীর শিবরামপুর গ্রামের করবাড়ির বাগানে এমনই এক প্রাকৃতিক দৃশ্যের দেখা মিলছে। হাজারো পরিযায়ী পাখির কলকাকলিতে মুখর হয়ে উঠেছে পুরো এলাকা। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে। শীতের হালকা আমেজ শুরু হতে না হতেই রাজবাড়ীর শিবরামপুর গ্রামে ছুটে এসেছে হাজারো পরিযায়ী পাখি। লম্বা পা, ধূসর ঠোঁট আর বড় সড় শরীরের শামুকখোল পাখিগুলোর কিচিরমিচিরে মুখরিত হয়ে উঠেছে কর বাড়ির বাগান। এই দৃশ্য দেখতে প্রতিদিন ভিড় করছে শিশু কিশোর থেকে শুরু করে সব বয়সী মানুষ। কেউ ছবি তুলছে, কেউ আবার ড্রোনে ভিডিও করছে। স্থানীয়দের সহযোগিতায় এখনো পর্যন্ত বেশ ভালোভাবেই টিকে আছে পাখির এই অস্থায়ী রাজ্য।
এত অতিথি পাখি আসছে যা কল্পনার বাইরে। 10-20 হাজার পাখি আসছে। আর গতবার এত ছিল না, কিন্তু হঠাৎ করে এই 7-8 মাস ধরে এত পাখি আসছে যা এলাকাবাসী দেখে মুগ্ধ হয়ে গেছে। বাইরের থেকে লোকজন আসে, সবাই ভিডিও করতে আসে এবং দেখতে আসে।
বাগানের প্রতিটি গাছে পাখির বাসা, অনেক বাসায় রয়েছে ডিম ও বাচ্চা। তবে আনন্দের পাশাপাশি রয়েছে কিছু উদ্বেগও।
এখানে নাকি পাখির আনাগোনা হচ্ছে, দূর দূরান্ত থেকে মানুষ আসতেছে। সেই খবর পেয়ে আমি মূলত এখানে চলে আসি পাংশা থেকে। তো আসার পরে বিভিন্ন সাংবাদিকরা আসতেছে, এখানে শুট নিচ্ছে, ভিডিও করতেছে। পাখিগুলো দেখে একদম দুর্দান্ত একটা ফিলিং পাচ্ছি। আর স্থানীয় লোকজনের সাথে কথা বলে যেটা জানতে পেলাম সেটা হচ্ছে মূলত এখানে যারা ঘুরতে আসে তাদের মধ্যে কিছু দুষ্ট প্রকৃতির লোক আছে যারা এই পাখিগুলো শিকার করতে চায়।
বন বিভাগ বলছে, অতিথি পাখিদের নিরাপত্তায় নেওয়া হয়েছে নজরদারির ব্যবস্থা।
যাতে কোনো দুষ্কৃতিকারী কোনো অতিথি পাখির ক্ষতি না করতে পারে সেটা আমাদের নিয়মিত ওখানে টহল প্রদান করা হচ্ছে। আমরা প্রতিদিন একজন করে সরকারি স্টাফ বিকাল 4টা থেকে রাত 7টা 8টা পর্যন্ত সেখানে ডিউটি করতেছে। তাছাড়া জেলা প্রশাসক মহোদয় বিষয়টা অবগত আছে।
অতিথি পাখিরা প্রতি বছর ফিরে আসে, যদি আমরা তাদের জন্য একটি নিরাপদ আশ্রয় গড়ে তুলতে পারি। শিবরামপুরের মানুষ সে চেষ্টাই করছে। এই উদ্যোগ ছড়িয়ে পড়ুক সারা দেশে, বলছেন সমাজের সচেতন মহল। অনুভা বিশ্বাস, জাগো নিউজ।
আমি তো মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। যুদ্ধবিরতি শুরু হওয়ার পরেও গাজায় হামলা চালাচ্ছে ইসরায়েল। অবরুদ্ধ এই উপত্যকায় যুদ্ধবিরতি শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত ইসরায়েল কমপক্ষে ৯৭ ফিলিস্তিনিকে হত্যা করেছে। এছাড়া আহত হয়েছে আরও ২৩০ ফিলিস্তিনি। ইসরায়েল ৮০ বার যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছে বলে গাজার সরকারি মিডিয়া অফিস জানিয়েছে।
ইসরায়েলের দাবি, হামাস যুদ্ধবিরতি লঙ্ঘন করায় এর জবাবে বিমান হামলা চালানো হয়েছে। কিন্তু যুদ্ধবিরতি লঙ্ঘনের সব অভিযোগ অস্বীকার করেছে হামাস। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, গাজায় যুদ্ধবিরতি এখনও কার্যকর রয়েছে। তিনি জোর দিয়ে বলেছেন, ওয়াশিংটন পরিস্থিতি অত্যন্ত শান্তিপূর্ণ রাখার জন্য কাজ করছে। এদিকে গাজা পুনর্গঠনে $50 বিলিয়ন প্রয়োজন বলে জানিয়েছেন শীর্ষ মার্কিন দূত স্টিভ উইটকফ। ট্রাম্পের এই সহযোগী পরামর্শ দিয়েছেন যে মধ্যপ্রাচ্যের ধনী দেশগুলোর জন্য গাজা পুনর্গঠনের তহবিল সংগ্রহ করা কঠিন হবে না। ইসরায়েল অবরুদ্ধ এই উপত্যকায় 80% বেশি ভবন ধ্বংস করে দিয়েছে। সিবিএস নিউজকে উইটকফ বলেন, গাজা পুনর্গঠনে আনুমানিক $50 বিলিয়ন প্রয়োজন। কিছুটা কম হতে পারে আর কিছুটা বেশিও হতে পারে। আমি মনে করি যে এই অঞ্চলে খুব বেশি অর্থ ব্যয় করা হয়নি। বেশ কিছু মানবাধিকার সংস্থা বলছে, গাজায় ক্ষয়ক্ষতির জন্য দায়ী পক্ষ হিসেবে এর পুনর্গঠনে ইসরায়েলের অর্থ প্রদান করা উচিত। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। সেমিফাইনালে খেলার ক্ষীণ সম্ভাবনা বাঁচিয়ে রাখতে সোমবার শ্রীলঙ্কার মুখোমুখি হবে বাংলাদেশ নারী ক্রিকেট দল। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় বিকেল 3:30টায়। পাকিস্তানকে হারিয়ে আসরের শুরুটা দুর্দান্ত করলেও পরে টানা 4 হারে সেরা চারের রেস থেকে অনেকটা ছিটকে যায় নিগার সুলতানা জ্যোতির দল। টেবিলে তাদের অবস্থান 6 নম্বরে। ম্যাচ বাকি মাত্র দুটি। কিছুটা সম্ভাবনা বাঁচিয়ে রাখতে তাই এই ম্যাচে জিততেই হবে লাল সবুজের। যদিও ওয়ানডের পরিসংখ্যানে লঙ্কানদের বিপক্ষে এখন পর্যন্ত 3 ম্যাচে কোনো জয়ের স্বাদ পায়নি বাংলাদেশ। তবে আসরে শ্রীলঙ্কাও পার করেছে খারাপ সময়। টেবিলে বাংলাদেশের পরেই তাদের অবস্থান। 5 ম্যাচে জয় পাননি একটিতেও। দুই দল এখন পর্যন্ত 4 বার মুখোমুখি হয়েছে ওয়ানডেতে। দুইবার জিতেছে শ্রীলঙ্কা, বাকি দুটো ম্যাচ ভেসে গেছে বৃষ্টিতে। বাংলাদেশের সেমিতে যাওয়ার আশা খুবই ক্ষীণ, তবে একেবারে শেষ হয়ে যায়নি। পরের দুই ম্যাচ শ্রীলঙ্কা ও ভারতের বিপক্ষে, দুটিতেই জিততে হবে। এরপর তাকিয়ে থাকতে হবে ইংল্যান্ডের দিকে। তারা যেন ভারত ও নিউজিল্যান্ড দুই দলকেই হারায়। এদিকে রোববার ভারতকে হারিয়ে সেমিতে পা দিয়েছে ইংল্যান্ড। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। জবি ছাত্রদল নেতা খুন, ১৬ ঘণ্টা পরও মামলা নেয়নি পুলিশ। একটি প্রতীক দিতে না পারা কমিশনের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় বললেন সার্জিস আলম। নওগাঁয় মার্কেট চালু করতে ৭০ লাখ টাকা চাঁদা দাবি বিএনপি নেতার।
যুদ্ধবিরতির পরেও গাজায় ৯৭ ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। এবং নারী বিশ্বকাপে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের বাঁচা মরার লড়াই আজ। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন দুপুর একটা সংবাদ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube Channel. ধন্যবাদ সবাইকে।